আজকে আমরা মার্কেট নিয়ে আলোচনা করব, Nifty এবং sensex নিয়ে। গত শুক্রবার আমরা করতে পারিনি বিশেষ কারণে, সেটা আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার আলোচনা করব, ঠিক আছে। এবং শেষের দিকে একটা স্টক নিয়ে বলবো যেটা মূলত টেক্সটাইলের উপরে কাজ করে সেটা, আর যদি সময় থাকে তাহলে আমরা একটা রিয়েল এস্টেটের উপর স্টক নিয়ে কাজ করব, বলবো আজকে। দেখতে থাকুন, খুব ভালো লাগবে আজকের অ্যানালিসিসগুলো। নমস্কার, আমি প্রবীর কুণ্ডু, আমাদের market master চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে Nifty নিয়ে যদি আমরা আলোচনা করি, Nifty তে দেখি আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার একটা খুব সুন্দর ক্যান্ডেল দিয়েছে, দারুণ একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে বেশ অনেক দিন বাদে। এই ক্যান্ডেলটা আজকে ওপেন করেছিল চব্বিশ হাজার নশো, মানে পঁচিশ হাজারে ধরুন আজকে ওপেন করেছে, সেখান থেকে লোতে গেছে অনেকটা, লো থেকে এসে লাস্টে ক্লোজ দিয়েছে পঁচিশ হাজার একশোর কাছাকাছি। খুব ভাইটাল, একদম নিচ থেকে দেখুন অনেকগুলো পরপর রেড ক্যান্ডেল রয়েছে, সেখান থেকে নিচে চলে গিয়ে যদি রিকভার দেয় তাহলে খুব ভালো লক্ষণ সেটা আগামী দিনের জন্য। এখান থেকে আমরা কি কি ভিউ নিতে পারি, আগামী দু তিন দিনের ভিউ আমার মনে হয় যেটা চব্বিশ হাজারের নিচে মার্কেট যাবে না দু তিন দিনের মধ্যে, সরি ভুল বললাম আমি, পঁচিশ হাজারের নিচে মার্কেট পঁচিশ হাজারের নিচে যাবে না। ওপরের দিকে Nifty তে একদম ইমিডিয়েট যে রেজিস্ট্যান্সটা আমরা দেখছি সেটা হচ্ছে জাস্ট গতকাল মার্কেট যেখানে ওপেন হয়েছিল, গতকাল বলতে গত শুক্রবার, সেটা হলো পঁচিশ হাজার একশো দশ। এই পঁচিশ হাজার একশো দশ বা ওটা পনেরো কুড়ি ধরে রাখুন, যদি এরকম জায়গায় মানে পঁচিশ হাজার একশো পনেরো কুড়িতে যদি পনেরো মিনিটের বা আওয়ারলি একটা ক্যান্ডেল ক্লোজ দেখেন আগামীকাল মানে মঙ্গলবার, তাহলে সেটা দুই একদিনের মধ্যে চলে যাবে পঁচিশ হাজার দুশো তিরিশ চৌত্রিশের কাছাকাছি। কি বললাম বোঝা গেল? আর নিচের দিকে খুব শিগগিরই নিচের দিকে নামবে বলে আমাদের মনে হচ্ছে না, কিন্তু যদি পঁচিশ হাজার ব্রেক করে তাহলে আর একটা বড় ফল আসতে পারে। যদি পঁচিশ হাজার ব্রেক করে মানে পঁচিশ হাজারের নিচে যদি একটা পনেরো মিনিটের ক্যান্ডেল স্টে করে তাহলে আস্তে আস্তে ওখান থেকে আবার চব্বিশ হাজার আটশোর কাছে চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে Nifty, আমাদের যেটুকু মনে হলো সেটা বললাম। আমরা যদি দেখি সেন্সেক্সে, কারণ গতকাল আমরা জানি সেন্সেক্স আগামীকাল সেন্সেক্সের এক্সপায়ারি, হুম সেই কারণে সেন্সেক্সটা একটু দেখে নিই আমরা।
এখানে একটা জিনিস দেখছি যেটা Nifty তে দেখিনি। গতকাল যেখানে গত শুক্রবার যেখানে ওপেন হয়েছিল সেন্সেক্সে কিন্তু তার থেকে ওপরে ক্লোজ হয়েছে আজকে, যেটা Nifty তে আমরা দেখিনি। গত শুক্রবার যেখানে ওপেন হয়েছিল মার্কেট, আজকে সেন্সেক্সে তার থেকে ওপরে গিয়ে ক্লোজ দেখাচ্ছে। এটা আরও স্ট্রং বোঝায় মার্কেটের স্ট্রংনেস রয়েছে। আগামী দু একদিনের মধ্যে কালকে যেহেতু এক্সপায়ারি, একটা ভালো মুভমেন্ট পেতে পারেন, খেয়াল রাখবেন। ভালো মুভমেন্ট বলতে বিরাশি হাজারের ওপরে যদি ঠিকঠাক থাকে এবং বিরাশি হাজারের ওয়াই যদি স্ট্রং থাকে, তাহলে শেষের দিকে একটা ওপরে ভালো মুভমেন্ট দেখা যেতে পারে। ওপরের দিকে অনেকটা দূর পর্যন্ত রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে, বড় রেজিস্ট্যান্স কিন্তু বিরাশি হাজার সাতশোর আগে তেমন রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর নিচের দিকে যদি কোনো কারণে যায় তাহলে আজকের সোমবারের যেটা ওপেন অর্থাৎ একাশি হাজার নশো, এটাই ফুল অ্যান্ড ফাইনাল সাপোর্ট। এই সাপোর্ট ভেঙে গেলে কিন্তু অনেক নিচে চলে যেতে পারে, ঠিক আছে। এটা দেখবেন অবশ্যই পনেরো মিনিট বা আওয়ারলি ক্যান্ডেলে, ঠিক আছে। দেখুন এটা দেখে কতটা কাজ করা যায়। আচ্ছা, প্রথমে যে স্টকটা নিয়ে আমরা আলোচনাটা হলো মেগা নির্মাণ ইন্ডাস্ট্রি। মেগা নির্মাণ ইন্ডাস্ট্রি, এটা বিএসসিতে লিস্টেড, এনএসসিতে নয়। এই স্টকটা বেশ ঝুঁকিপূর্ণ, যারা কাজ করেন এই ধরনের স্টকে একদম মাইক্রোক্যাপ প্রথমত, দ্বিতীয়ত স্টকটা কিন্তু সার্কিটের স্টক, এটা লোয়ার সার্কিট এবং আপার সার্কিটে চলে। যারা সার্কিটের স্টকে কাজ করতে অভ্যস্ত তারা কাজ করবেন, আর যারা জানেন না সার্কিট কীভাবে হয় তারা আমাদের যে পরের ভিডিওটা করবো ওটার উপরেই করবো, ঠিক আছে, যেটা সার্কিট কীভাবে হয় এবং সার্কিটের স্টকগুলোকে কীভাবে ম্যানেজ করতে হয়। যা হোক, আজ এখন দেখুন, এখন স্টকটা আছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা আট পয়সা। স্টকটা যদি মঙ্গলবার সার্কিট ভাঙে, আপাতত সার্কিটে আছে, যদি সার্কিট ভাঙে ওটাকে পিক করতে পারেন। পিক করলে আপনারা ওটাকে প্রায় চল্লিশের কাছাকাছি পেয়ে যেতে পারেন। তবে বললাম আগে, যারা সার্কিটের স্টকে কাজ করেন তারাই এটায় হাত দেবেন, নতুনরা হাত দেবেন না। আর নিচের দিকে এটা যেতে পারে, এসএল থাকবে একুশ টাকা তিরিশ পয়সা, এখন আছে পঁচিশ টাকা, ওটা এসএল রাখতে পারেন একুশ টাকা তিরিশ পয়সা। ওপর দিকে টার্গেট কিন্তু অনেক হাই, চল্লিশ টাকা, চল্লিশ ছাড়ালে অনেক দিন রাখতে পারলে স্টকটা আরও দূর যাবে। এরা মূলত কাজ করে যেটা, সেটা হচ্ছে ওই গ্রহরত্ন, দেখবেন দামি দামি স্টোন ছোটো, সেইগুলো কাজ করে। আর একটা খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে ইভি চার্জিং স্টেশনের ওরা সলিউশন করে বিভিন্ন প্রবলেম, ঠিক আছে। দুটোই খুব ভালো জিনিস এবং খুব প্রফিটেবল জিনিস।
আপনারা দেখুন শেয়ারটা, যদি মনে হয় তাহলে আলোচনা করে নেবেন, আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজার যদি কেউ থাকে তার সাথে আলোচনা করে নেবেন বা নিজেরা বুঝবেন, তারপর হাত দেবেন, নচেত নয়। আর পরবর্তী ভিডিওতে যারা এই সার্কিট সম্বন্ধে জানেন না বা কীভাবে ম্যানিপুলেট হয় স্টক সেগুলো জানেন না, তারা পরবর্তী ভিডিওটা দেখতে থাকুন। Thank you, ভালো থাকবেন সবাই।